আপনার জীবনে কি বারবার বাধা আসছে? রিজিকের পথ বন্ধ, বিয়েতে বারবার সমস্যা, কেন এমন হচ্ছে? কি জানেন এর পিছনে থাকতে পারে শয়তান বা বদজিনের আছর, কালো জাদু কিংবা বদনজরের কারণে আপনার জীবন হয়ে উঠতে পারে অশান্ত। রিজিকের পথে বাধা আসে, বিয়েতে নানা সমস্যা হতে থাকে, শয়তান জিনের আসরে শরীর ও মনকে প্রভাবিত করে। ভয়ের কিছু নেই, শিফা আল রুকাইয়া আপনাকে কোরআনের আলোকে গ্যারান্টি সহকারে মুক্তি দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, জীবনে কি আপনি একের পর এক বাধার সম্মুখীন হচ্ছেন? বিয়ে হচ্ছে না, অজানা ভয় আর দুঃস্বপ্নে ঘুম হয় না, কালো জাদুর কুপ্রভাব অনুভব করছেন, হঠাৎ রিজিক কমে যাচ্ছে, সংসারে ঝগড়া লেগেই আছে, কালো জাদু, দুষ্ট জিন বা জাদুটোনার প্রভাব কি আপনার উপর পড়ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআনে শিফা ও রহমত রেখেছি। সূরা আল ইসরা আয়াত নাম্বার বিরাশি। যেই সমস্যাই হোক আল্লাহর কোরআনের মাধ্যমে তাই সমাধান দেওয়া হয়। শিফা আল রুকাইয়া আপনাকে কোরআনের আলোকে গ্যারান্টি সহকারে মুক্তি দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। বদনজর থেকে মুক্তি, জিনের আসর দূর, কালো জাদুর কুপ্রভাব ধ্বংস, রিজিক ও বিয়েতে বাধা কাটানো, অবাধ্য স্বামীকে বাধ্য করা, হারানো জিনিস ফিরে পাওয়া, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, জাদুটোনা থেকে মুক্তি দেওয়া, মানসিক ও শারীরিক রোগ মুক্তি। আপনিও কি মুক্তি চান? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তাবিজ কবজ নয়, ভুয়া প্রতারকদের ফাঁদ নয়, কেবল কোরআনের মাধ্যমেই মুক্তি। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মেসেজ করুন। আমাদের যাকে সাহায্য করে তাকে কেউ হারাতে পারে না। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।